আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে আসলাম আমরা পেজ নাম্বার নাইনটিনে তোমাদের english_for_today বইয়ের ক্লাস ওয়ানের যে বইটা সেটাই। দেখো এই পাশে আমাদের তোমাদের বইয়ের পৃষ্ঠাটা ওপেন আছে, আর এই পাশে আমি প্রত্যেকটা লাইন বাই লাইনের বাংলা অর্থ লিখে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। মেইন মেইন যে অর্থগুলো সেগুলো দিয়েছি। এই ভিডিওটা কিন্তু হারিয়ে যাবে, এই জন্য একটা লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে রাখবা যাতে ভিডিওগুলো না হারায়। দেখবা যে পরবর্তীতে তুমি ইউটিউব খুললেই এই ভিডিওগুলো তোমার সামনে চলে সামনে সামনে থাকবে, ঠিক আছে? এই জন্য সাবস্ক্রাইব আর লাইক করে রাখতে হয়। ওকে, এরপর দেখি unit two, unit two lesson থ্রিতে C D. এবার তোমাকে অক্ষরগুলো দেখো, আমরা এখানে আগে ছবিটার দিকে দেখি, কিছু প্রাণী আছে বল নিয়ে খেলছে, ফাইন। এই দেখো ও এবং ডাব্লিউ লেখা আছে, তাহলে এই প্রাণীটা শুরুটা কি দিয়ে হয় লেখার? Cow, C O W, cow. এইখানে দেখো ও ডাব্লিউটা আছে কিন্তু সি দেয়া নেই, ডি ও জি আছে, এই ও জি আছে কিন্তু ডি লেখা নাই। এভাবে করে করে তোমাকে পরীক্ষা নিবে যে তুমি প্রথম অক্ষরটা শিখে গেছো কিনা এবং সঠিকভাবে লেখা। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ছোট হাতের অক্ষরে লেখা, এখানে কিন্তু বড় হাতের অক্ষরে লেখা। কিভাবে বুঝলাম? বড় বড় দেয়া, ছোট ছোট দেয়া, শুধুমাত্র এটা না, বড় হাতের জি এইভাবে লেখে, আর ছোট হাতের জি কিভাবে লেখে? ছোট হাতের জি, আহ ছোট হাতের জি তো এখনো আসে নাই, ছোট হাতের জি তোমরা তো পারো তাই না? এরকম করে এইভাবে, তাই না? এভাবে ঘুরে। আচ্ছা, তো আমি তোমাদেরকে দেখাতে পারবো, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। উম আচ্ছা তোমাদেরকে এক সেকেন্ড, মানে তোমরা জানো, তারপরে সহজ সহজ করার জন্য নোটপ্যাডে চলে গেলাম। দেখো বন্ধুরা, এটা হচ্ছে ছোট হাতের জি। আচ্ছা, এটা তো এটা তো আবার হচ্ছে যে ইয়ের মতো কম্পিউটারের ভাষা, তাই না? তাহলে তোমাদেরকে পেইন্ট টুল দিয়ে দেখাই, তাহলে তোমাদেরকে লিখতে সুবিধা হবে। এটা হচ্ছে পেইন্ট টুল, রাইট? এই দেখো ছোট হাতের জি কিভাবে লেখে, এইভাবে লেখে না, এবার ছোট হাতের জি লেখে না? তাহলে এই এইটা এই জিনিসটা তোমাদেরকে শেখাচ্ছে, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, কোনো সমস্যা নাই। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ছোট হাতের অক্ষরে আছে, আমাদেরকে এখানে ছোট হাতের সি দিতে হবে এখানে। তাহলে কি হয়ে যাবে বলতো? খাও। এখানে দেখো আমি এখানে দিয়ে দিয়েছি কিন্তু, হ্যাঁ দেখো এখানে শূন্যস্থান দেয়া আছে, কিন্তু এখানে বসবে কি? খাও, বড় হাতের, কারণ প্রথম অক্ষর কিন্তু সবসময় বড় হাতের হয় বন্ধুরা। এ দেখো এখানে খাও, কিন্তু এখানে তুমি ছোট হাতের অক্ষরে লিখবা, কারণ আমাদেরকে ছোট হাতের বড় হাতের দেখাচ্ছে। আচ্ছা, এখানে ছোট হাতের সি লিখতে হবে, এখানে বড় হাতের সি লিখ বড় হাতের ডি লিখতে হবে। এবার দেখো ক্যাট, এখানে আমরা দেখতে পাচ্ছি সবগুলোই বড় হাতের অক্ষর, তাই না? তাহলে আমাদেরকে কি করতে হবে, এখানে বড় হাতের সি দিতে হবে, কারণ সি এ টি ক্যাট, এই যে ক্যাট, সি দিতে হবে। বি এ ডাবল এল, তার মানে ছোট হাতের অক্ষরে লেখা, আমাদেরকেও ছোট হাতের অক্ষরে দিতে হবে। ইউ সি কে আক, তাহলে তার আগে যদি ডি দিয়ে দিই তাহলে হবে কি ডাক, ডি দিতে হবে এখানে, ক্লিয়ার? এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি, হ্যাঁ এই যে দেখো ডাক, বল।
ঠিক আছে, ক্যাট, ডগ, কাউ। আশা করছি বুঝতে পেরেছো বন্ধুরা। ঠিক তোমরা মনে আছে এই বি তোমরা কাগজ কেটে চিত্রের মতো করেছিলে, সেই জিনিসটা হচ্ছে এখানে। জি নম্বরে দেখো project letter craft, see the pictures and make your own fun letter. একটা কাগজে প্রথমে সি লিখবা, লিখে দেখো এটাকে কিন্তু ক্যাট বিড়ালের মতো করে আঁকা, এটাকে একটা ডাকের মতো করে আঁকা, হাঁসের মতো করে, ঠিক এভাবে এভাবে করে করে কাগজটা কেটে কেটে ডি বানাতে হবে, ঠিক আছে? আবার রং করতে হবে। তাহলে তোমরা সিটা সুন্দর করে মজায় মজায় শিখে যাবা। বন্ধুরা আমাদের উনিশ নম্বর পেজটা শেষ হয়ে গেল, আমরা এখন চলে যাব বিশ নম্বর পেজে, কেমন? তো তোমাদের সাথে দেখা হচ্ছে বিশ নম্বর পেজে ইনশাআল্লাহ। আমি ইংলিশ স্পোকেন কোর্স করেছি অনেকবার এবং সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় হয়েছি। এই যে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরস্কার প্রাপ্তির যে অনুষ্ঠান হয় সর্বশেষ, সেই পরীক্ষায় সারা বাংলাদেশের মধ্যে থার্ড হয়েছিল। সুতরাং তোমাদেরকে আমি অনেক ভালো করে শিখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আমার সাথে থাকবে।